ফের পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের বড় সাফল্য এবার ENT বিভাগে। জানা যায়, গত এক মাস আগে একজন মহিলা, যার নাম কৌশল্যা মাহাতো, বয়স আনুমানিক 25 বছর, বাড়ি পুরুলিয়া 2 নম্বর ব্লকের দক্ষিণ বহাল গ্রামে। পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে তার গলার চিকিৎসা করানোর জন্য নাক কান গলা বিভাগ অর্থাৎ ENT বিভাগে আসেন। ওই বিভাগের চিকিৎসকেরা প্রাথমিক চিকিৎসার পর তাকে বেশ কিছু শারীরিক পরীক্ষা করানোর জন্য বলেন। সেই পরীক্ষার রিপোর্টগুলির ভিত্তিতে তাকে আরও কিছু রিপোর্ট করানোর জন্য বলা হয়। অবশেষে সেই রিপোর্টগুলিতে তার গলার মধ্যে ক্যান্সার ধরা পড়ে। চিকিৎসকেরা গত এক মাস চিকিৎসার পর অবশেষে তাকে এবং তার পরিবারের লোকজনদের পুরো বিষয়টি জানান এবং অপারেশন করার জন্য পরামর্শ দেন। পরিবারের লোকেরা ডাক্তারের সেই পরামর্শ মেনে নিয়ে অপারেশনের জন্য রাজি হয়ে যান। গতকাল ওই মহিলাকে পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয় এবং আজ সকালে ওই মহিলার গলার অপারেশন করা হয়। প্রায় 3 থেকে 4 ঘন্টা অপারেশন চলার পর অবশেষে সম্পন্ন হয় এবং সফল হয়। প্রায় 6 ঘন্টা পর পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের নাক কান গলা বিভাগে গিয়ে ওই মহিলার সঙ্গে সাক্ষাৎ করেন ওই বিভাগের প্রফেসর চিকিৎসক অতীশ হালদার এবং তার টিম, এবং ওই মহিলার সঙ্গে কথা বলেন তার কি কি সমস্যা রয়েছে সেই বিষয়ে জিজ্ঞাসা করেন। প্রফেসর চিকিৎসক অতীশ হালদার জানান, বর্তমানে ওই মহিলা অনেকটাই সুস্থ রয়েছেন। পুরোপুরি সুস্থ হয়ে গেলে তার ক্যান্সারের চিকিৎসা শুরু হবে। এ বিষয়ে পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের কলেজ কাউন্সেলিং রুমে আমাদের সাংবাদিকদের সাথে মুখোমুখি হয়ে বিস্তারিত জানালেন। আসিফ আনসারির রিপোর্ট, এখন জঙ্গলমহল নিউজ, পুরুলিয়া।
সমস্যা নিয়ে ভর্তি হয়েছিল এখানে?
সমস্যাটা স্যার, গলাটা আবার ফুলে গেছিল।
আর তারপরে?
তারপরে স্যার ওরকমই করে আমি এখানে এলাম। তারপরে স্যার ডাক্তার তো বললাম যে এই রিপোর্টগুলো করো। তখন স্যার আমি 1-1.5 মাস ধরে এই রিপোর্টগুলো করলাম। তারপরে স্যার ও তো বলছে যে তোমার এটাতে বলছে ক্যান্সার দেখা যাচ্ছে। তখন স্যার বললো যে এটাতে অপারেশন করতে হবে। তাহলে বলি স্যার যেটাতে ভালো হবে সেটাই করো। তখন ও বললো যে তাহলে অপারেশন করো।
এখন কেমন আছে?
এখন স্যার ভালোই আছে।
ভালো আছে। কি সমস্যা ছিল? কি সমস্যা হচ্ছিল তখন?
সমস্যা স্যার কিছু নাই, যেমনিতে আমার ব্যথা নাই, কিচ্ছু নাই।
খাবার খেতে পারছিলেন না?
না, খাবারও খেতে পাচ্ছি স্যার, তবে দিনকে মানে শরীরটা আমার সব সময় গরম থাকতো, শরীরটা একটু হালকা হালকা মনে হয়।
মানে অসুস্থ হয়ে গেছিল?
হ্যাঁ স্যার, কোনো এমনিতে কোনো ইয়ে নেই স্যার। স্যার ভালো।
ভালো আছে।
হ্যাঁ স্যার, আমি স্যার সবাইকে ধন্যবাদ স্যার।
এটা তো সত্যিই খুব একটা বড় অপারেশন যেটা এই প্রথমবার পুরুলিয়াতে হয়েছে। সুতরাং সবার একত্র হয়ে এই অপারেশনটাতে পার্ট নেওয়াটা খুব জরুরি ছিল। তাও আমরা যে এটা সফলভাবে যে করতে পেরেছি এটাই মানে খুব ভালো একটা ব্যাপার, এবং ভবিষ্যতে আরও ভালো যাতে পরিষেবা দিতে পারি সেদিকেই আমরা এখন নজর রাখবো।
এক কথা একটা শক্ত টিম তৈরি হয়েছে দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল হাসপাতাল, তাই তো?
একদম।
পেশেন্ট যখন আসে, পেশেন্ট তো এমনি খুব চিন্তিত যে তার একটা গলায় ফোলা আছে, যেটা বিষয়ে সে চিকিৎসা করাচ্ছিল হোমিওপ্যাথি, কিন্তু তাতে তার কমছে না। পরীক্ষা নিরীক্ষা করার পরে ঠিক আছে, বোঝা গেল যে ওটা ক্যান্সারই হয়েছে, কিন্তু পেশেন্টকে ক্যান্সার বলা মানেই হচ্ছে পেশেন্ট এবং তার বাড়ির লোক দুজনেরই মনোবল চলে যাওয়া।
মনোবল ভাঙা।
সেটা থেকে তাকে জোর দিয়ে যে জোর দেওয়ানো, মানে সাহস জোটানো যে চিকিৎসা যদি পুরো করে তার যত জীবনের জন্য আয়ু আছে সেই আয়ু সে বাঁচবে, এক বিন্দু একদিনের জন্য আয়ু কমবে না এই ক্যান্সারের জন্য, কিন্তু তাকে পুরো চিকিৎসাটা করিয়ে যেতে হবে। সেই চিকিৎসার মধ্যে একটা বড় পার্ট থাকে হচ্ছে অপারেশন করা। অপারেশন করার পরে বাকি জিনিস নির্ভর করে কিছু দেখতে হবে যে আরও কোথাও ছড়িয়ে আছে কিনা শরীরে, কিছু রক্তের রিপোর্ট করিয়ে নেওয়া, যদি ভালো থাকে তাহলে ওটা ফলো আপ বছরে একবার করে করলেই সে মোটামুটি সারা জীবন নিজের কাটাতে পারে।
পেশেন্টের কন্ডিশন এখন কেমন?
পেশেন্ট তো খুবই ভালো, স্টেবল আছে এবং আগামী দিনে আশা করি ওকে আমরা খুব তাড়াতাড়ি শীঘ্র ওকে বাড়ি ছেড়েও দেওয়া যেতে পারে।
আপনার পরিচয়?
আমি doctor Soham Banerjee, assistant professor, ENT department, Deben Mahato government medical কলেজে।
কী বিষয় নিয়ে এই ভিড় আপনার?
পেশেন্টটির নাম কৌশল্যা মাহাতো, 25 বছর বয়স, দক্ষিণ বহালা বাড়ি। সে গত এক বছরের বেশি সময় ধরে গলায় একটা ফোলা অংশ নিয়ে সে বাস করছিল। সবচেয়ে বড় কথা, ফোলা অংশটা যখন আমাদের কাছে আসে, হোমিওপ্যাথি দেখাচ্ছিল, আমাদের কাছে আসে, আমরা পরীক্ষা নিরীক্ষা করে বুঝতে পারলাম ওটা তার হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ডে ক্যান্সার হয়েছে, প্যাপিলারি কার্সিনোমা। এবার এই কার্সিনোমা বা ক্যান্সার রোগের চিকিৎসা আমাদের পুরুলিয়ায় সবে শুরু হয়েছে, কিন্তু ওইটা সম্পূর্ণভাবে গোটা থাইরয়েড গ্ল্যান্ডটা আমাদের বাদ দেওয়ার কথা ছিল। সেই গোটা গ্ল্যান্ডটা বাদ দেওয়ার অপারেশন আগে কোনো সময় হয়নি। তার সাথে হচ্ছে ওই গ্ল্যান্ড থেকে ক্যান্সার কোষগুলো তার গলার বিভিন্ন অংশে ছড়িয়ে পড়েছিল। আজকে সেই পেশেন্টটার গলার আমরা অপারেশনটা সফলভাবে করতে পেরেছি এবং ক্যান্সারের কোষগুলো যেখানে বিভিন্ন গ্ল্যান্ডে ছড়িয়ে পড়েছিল সেগুলো বাদ দিতে পেরেছি। এবং সবচেয়ে বড় কথা, থাইরয়েড অপারেশনের ক্ষেত্রে সব সময় ওখানে দুখানা শিরা থাকে বা নার্ভ থাকে, রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ, সেটা যদি কেটে যায় তাহলে পেশেন্ট চিরকালের জন্য তার কণ্ঠস্বর হারিয়ে ফেলে, সে খাবার খেতে গেলে শ্বাসনালীতে ঢুকে যায়, ভবিষ্যতে মৃত্যু হতে পারে। আগেও এরকম ঘটনা বহু জায়গায় এটা ঘটেছে, কিন্তু আমাদের অপারেশনটা সফলভাবে পুরুলিয়াতে প্রথমবারের জন্য আমরা করতে পেরেছি এবং অপারেশনের পর পেশেন্ট ভালো আছে, 6 ঘন্টা পরে সে উঠে বসতে পারছে, সে মুখে জল খেতে পারছে, স্বাভাবিক কথাবার্তা বলতে পারছে। এটি হচ্ছে অবস্থা এই মুহূর্তে।
আচ্ছা, এই যে আপনার টিম কীভাবে কাজ করলো এটি?
আমার টিমের বলতে doctor Soham Banerjee, doctor Sandipan Bhattacharya, doctor Sucharita, doctor Rebati, doctor Dhawan, এরা সবাই প্রথম দিন থেকে পেশেন্টটির পাশে ছিল। পেশেন্টটিকে বোঝানো, কারণ ক্যান্সার সার্জারি করতে হবে, তারপর শরীরে কণ্ঠস্বর হারাতে পারে বা মারা যেতে পারে, সব কিছু বোঝানোর পর পেশেন্টটিকে রাজি করানো, পেশেন্টটির মনে সাহস জোগানো, সব কিছু করেছে। এবং ডক্টর শুভম ব্যানার্জি, ডক্টর সন্দীপন ভট্টাচার্য অত্যন্ত সফলভাবে অপারেশনটা করতে পেরেছেন এবং তার সাথে আমি ছিলাম, কিন্তু তারা সফলভাবে এই দুজনই মেনলি হচ্ছে অপারেশনটা করতে পেরেছেন।
কী বলবেন আপনার জুনিয়রদের?
আরও ভালো ভালো অপারেশন করার আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে। এই জুনিয়রদের সাহায্য পেলে নিশ্চয়ই আরও ভালো ভালো অপারেশন পুরুলিয়ার মানুষজনকে আমাদের ENT ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমরা দিতে পারবো।
আরও উন্নত পরিষেবার জন্য কী কী সরঞ্জাম প্রয়োজন মনে করছেন?
আমাদের উন্নত পরিষেবার জন্য বেশ কিছু সরঞ্জাম প্রয়োজন। আমরা সরকারকে লিখে পাঠিয়েছি, কিছু কিছু ক্ষেত্রে আমরা পেয়েছি, বহু সরঞ্জাম পাওয়া বাকি আছে। সরকার চেষ্টা করছে, আশা করি আমাদের কিছুদিনের মধ্যেই সমস্ত সরঞ্জাম পেয়ে যাব।
আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে doctor Atish Haldar, professor doctor Atish Haldar. আমি হেড পুরুলিয়া গভর্নমেন্ট মেডিকেল কলেজের নাক কান গলা বিভাগের।
হাসপাতালে এ ধরনের একটি সাকসেস, কী বলবেন?
পুরুলিয়ার মানুষদের জন্য যথেষ্ট খুশির খবর যে এখানে এত বড় বড় অপারেশন, এত বড় বড় মানের ডাক্তারবাবুরা এসছেন আর আমরা সেই পরিষেবাটা দিতে পারছি মানুষজনের কাছে, সেজন্য আমরা অভিভূত। আর সরকারের সাপোর্টের জন্য আমরা সরকারকে ধন্যবাদ জানাই।
যিনি চিকিৎসক ছিলেন তিনি বললেন যে আরও কিছু উপকরণ প্রয়োজন উন্নত চিকিৎসার জন্য, কীভাবে ফুলফিল করবেন?
তার জন্য আমরা সবসময় অঙ্গীকারবদ্ধ, আমরা সবসময় চেষ্টা করি তাদেরকে যেটা ওনাদের রিকোয়ারমেন্ট থাকে সেটা আমরা স্বাস্থ্য ভবনে জানাই। স্বাস্থ্য ভবনও বিভিন্ন ফেজে সেগুলো রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করে। আশা করি বাকিটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে।